নমস্কার, আজকে আমরা চলে যাচ্ছি আড়ালিয়া চাঁদপুর বাবাজি কীর্তন।
চরফ্যাশন থেকে রওনা করলাম দুপুর 3টায় লাঞ্চ শেষে। তো আমরা গিয়েছিলাম মোট 5 জন। আমরা একটা সিএনজি রিজার্ভ করে চলে গিয়েছিলাম মন্দির প্রাঙ্গণে। এটা ভোলা তজুমুদ্দিন অচ্যুতানন্দ ব্রহ্মচারীর 26তম তিরোধাম উৎসব। দুইটি মন্দিরে লাখো লাখো মানুষের ঢল। এখানে রয়েছে নববৃন্দাবন, 10টি গেট, 12টি দল। সেখানে রয়েছে সত্য, দ্বাপর, কলি, ত্রেতা, 4 যুগের নিদর্শন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক।
মানে এখানে সবচেয়ে ভোলা সবচাইতে বড় মন্দির এটাই। তো আমরা এখন চলে আসছি আড়ালিয়া চাঁদপুর। এখানে বিশাল মেলা, ভোলা জেলার মধ্যে সর্বোচ্চ বড় মেলা হচ্ছে এটা। এমন কিছু নেই যে এখানে না পাওয়া যায়। ওয়াও, কতটা সুন্দর দেখুন। খুব কম দামে এখানে খাট, টেবিল, চেয়ার সবকিছু পাওয়া যায়। সবকিছু লাল এখানে। অনেক বড় মেলা হচ্ছে, মালা জপের একটা স্থান। দেখুন সম্পূর্ণ লেখা আছে এখানে। এখানে আপনি হেঁটে হেঁটে মালা জপ করতে পারবেন 108 বার। এখন কত লোক এখানে মালা জপ করতেছে। ও সত্যি অসাধারণ, না আসলে আসলে বুঝতে পারতাম না। বাহ, কতটা সুন্দর দেখুন। হরে কৃষ্ণ, কতটা সুন্দরভাবে মালা জপ করতেছে। আসলে সময় লাগতেছে না এই মালা জপ করতে। ও নাইস। এখানে সিরিয়াল দিয়ে ঢুকতেছে মালা জপের জন্য। আসো, হরি বল। দেখুন একবার, ওয়াও কতটা সুন্দর। সত্যি আসলে মনটা ভরে গেছে এত সুন্দর একটা জায়গা দেখে। কয়েক হাজার লোকের সমাগম এখানে। এটা ভোলা জেলার সবচাইতে সবচাইতে বড় একটি নাম কীর্তন অনুষ্ঠান, মেলাও বলা যায়।
দেখুন একবার, এরকম মেলা আমি জীবনে দেখি নাই আমার লাইফে।
আপনি দ্রুত হাউলি থানায় যোগাযোগ করেন। রামগতি থেকে আগত মৃদুল দাস, আপনাকে দ্রুত হাউলি থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করি।
এমন কিছু নাই যে এখানে না উঠছে। দেখুন একবার, ব্যাগ থেকে ছোট টিপ পর্যন্ত এখানে উঠছে, সবকিছু আছে এখানে। দেখুন কি নেই এখানে বলো। এই পাশটা থেকে কাঠের জিনিস পাওয়া যায়, স্টিলের জিনিস পাওয়া যায় ওই পাশটা থেকে। তো এখন আমরা এদিকটায় যাব, প্লাস্টিকের জিনিস আছে দেখুন একবার। নিউ কালেকশন, কতটা ভিড় দেখুন একবার। এমন কি যে নাই এখানে, সবকিছু পাবেন, খুবই কম দামে পাওয়া যায় সবকিছু। ঘড়ি সত্যি অনেক সুন্দর, দেখুন একবার। ওয়াও। দেখুন, ভাই মুসলিম, বাট তার মনে কোনো হিংসা নাই, সে আমাদের মালা পরে বসে আছে। দেখুন একবার। পার পিস কত এগুলা? 10 টাকা। খুব সুন্দর একটি দোকান। গোদরেজ, খুব সুন্দর।
এটা কত?
ওয়াও, অনেক সুন্দর, একদম ঘুম চলে আসে।
তুমি ভান্ডার থানার সামনে চলে আসো।
দেখুন একবার কতগুলো দোকান, কয়েক হাজার দোকান একটা মাঠের ভিতরে। এখানে ফুচকা বিক্রি করা হয়।
কালিয়ানা সামনে।
খেতে কেমন ভাই?
খুব স্বাদ, খুব স্বাদ।
খুব স্বাদ, সেই স্বাদ নাকি?
সেই স্বাদ।
কুড়মুড়ে স্বাদ।
কুড়মুড়ে।
চাবিয়ে খাও, গিলে খেও না।
কাকু, এটি খোলা বেচেন না ওইভাবে? কত কত করে কেজি? হ্যাঁ, এখন আমরা ঢুকবো নববৃন্দাবনে। দেখুন নববৃন্দাবনে কি কি আছে।
জয় রাধে।
জয় মা দুর্গা।
কোন জায়গায় আর্থিং হয়ে গেছে তার।
সুশীল বাবু, রামগতি সুশীল বাবু বান্ডারিখানে এদিকে আসেন, আমি আপনার ব্যাগ এইদিকে আসেন, আপনার দরকার।
বান্ডারি বান্ডারি
সুশীল বাবু, ও রামগতি সুশীল বাবু।
গো গো রিবেন রিবেন।
এ শুভ শুভ বৈদ্য, এ শুভ শুভ বৈদ্য, তুমি অতি সত্য ভান্ডারখানা চলে আসো, তোমার জন্য পার্টির ক্লাবে রয়েছে। এ শুভ।
আবিরে কই প্রশান্ত?
এই পাশে।